মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Kanta vlog তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে সোমবার, সকাল সকাল উঠে পড়ছি, বেশ সকাল, বুঝতেই পারছো পাখিরা কিচিমিচি ডাকছে। আর দেখো এখনও কুয়াশাটা কাটেনি, দেখা যাক সারাদিন কি চলে। আজকে ওয়েদারটা সকাল সকাল এখনও রোদ উঠেনি, অনেক সকাল তো, দেখা যাক 8টা 9টার দিকে মোটামুটি রোদ উঠে যাবে। কি সুন্দর লাগছে, পাখিরা কিচিমিচি করে ডাকছে, তাই না? এই গাছটাতে অনেক পাখি থাকে, সুন্দর লাগে, একদম কিচিমিচি করে ডাকে। আগে আমি এখানে ভাত দিতাম নিচে, এখানে এসে খেত। তো এখন ছেলে পেলে কলহল বেশি হয়, খেলাধুলা করে, তো এখন ভয় পায়, তাও মাঝে মাঝে দিই। তো চলো বন্ধুরা, শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকের দিনটা তোমাদের খুব ভালো যাবে। Have a nice day.
করে নিয়ে আসলাম আদা দিয়ে লাল চা, আর এই যে বড়মশাই হচ্ছে মুড়ি নিয়ে আসছে, আর যে চানাচুর নিয়ে আসছে পাবনা থেকে, চানাচুর মুড়ি দিয়ে খাবো। আর ছেলের জন্য বের নিয়েছি, আমি আর ছেলে খাবো, আর বড় মেয়ে আসছে একটু পরে। তা আমরা দুজন হচ্ছে আগে উঠছি, আমরা আগে খেয়ে নিচ্ছি। এই দেখো, আল্লাহ চা আমরা চিনিটা পরে দিই, চিনি দিই, যার যেমন লাগে তেমন পরিমাণ চিনি দিই। চাটা খেয়ে বরমশাইকে বললাম কী খাওয়া বানাবো, কী খাবা? বললো তোমার যা যেটা ভালো লাগে করো, বানাও, কোনো সমস্যা নেই। তো আমি ভাবলাম যে একটু পরোটাই করি, ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডার মধ্যে পরোটাটা ভালো লাগে, রুটিটা একটু শুকনা শুকনা টাইপের তো। তা পরোটাই করে নিয়ে আসলাম সবার জন্যে। আর এই যে ডিম ভেজে নিয়ে আসলাম, সবাই মিলে এখন নাস্তা করে নেবে। দেখো বড়মশাই চলে আসছে আর এক ব্যাগ নিয়ে আসছে ঝামেলা আমার জন্যে। এই দেখো বড়মশাইয়ের কাছে শাশুড়ি মা দিয়ে দিছে পাটিসাপটা। আমরা কিছু বলিনি, কারণ বয়স হয়ে গেছে, আমি মানা করে দিছি যে কিছু যেন না দেয়। আমি তো সব বানাই, বানাতে টুকটাক তখন সবই পারি আমি, আর কোনো সমস্যা নেই। তারপরে উনি নাতিপুতির জন্যে টুকটাক বানিয়ে দিয়েছে। তো পিঠেগুলো ওখানে রেখে আসি, যার যখন ইচ্ছা হবে সে খাবে। তো কাপড় চোপড়গুলো আমি ধুয়ে মেলে দিলাম, সকাল সকাল মেলে দিলাম, না দিলে তো শুকাবে না। তো সমস্ত কিছু মেলে দিলাম, ব্যাগ ট্যাগ সমস্ত ধুয়ে দিচ্ছি, কারণ জানে কে জানে আজকে রোদ হয়েছে, কালকে আবার কুয়াশা হতে পারে, কোনো ঠিক ঠিকানা নাই ওয়েদারের। এই জন্যে আমি ঝপাং ঝপাং করে সমস্ত কিছু সুন্দর করে ধুয়ে দিলাম, এবার সমস্ত কিছু শুকিয়েও যাবে, কারণ প্রচণ্ড রোদ আছে, খুব ভালো ওয়েদার। আর সকাল সকাল যদি আমি ধুয়ে দিই, বেশ সকাল সকাল সব কিছু শুকিয়ে যায়। তো চলো আমি স্নান টানও একদম সেরে চলে আসছি।
এই দেখো নিয়ে আসলাম ছোট্ট মিষ্টি কিউটি দই। দেখো পাবনার দইগুলো কি সুন্দর, একদম ঘি উঠা, মনে হচ্ছে ঘি, উপর দিয়ে ঘি। ঠান্ডার দিন, তারপরে একটুকুও জমেনি। আমার সবচেয়ে ভালো লাগছে হাঁড়িটা, ছোট্ট মিষ্টি কিউটি হাঁড়ি। এটাতে আমি গাছ লাগাতে পারবো, মানি প্ল্যান্ট, তাই না? দারুণ লাগছে, দেখো কি সুন্দর। মামশা নিয়ে আসছে দুই হাঁড়ি, এক হাঁড়ি ঠাকুরকে দিয়েছি, তারপরে আমরা প্রসাদ পেয়েছি, আর একটা হাঁড়ি আছে, এটাও আমরা প্রসাদ পাবো। দারুণ, তাই না? আহা, ফ্রিজে রাখার দরকারই নেই, চিরা দিয়ে খাবো, দারুণ লাগছে।
ঘরে মোটামুটি কাজ সেরে চলে আসলাম বাহিরে। একটু মেয়ের স্কুলে যেতে হবে, ওর আবার ফর্ম ফিল আপের ডেট দিয়েছে, টাকাটা জমা দিতে হবে। তো বরমশাই আমাকে দিয়ে গেছে, বলছে তুমি যদি পারো দিও, না হলে আমি দেবো। আমি কিন্তু আমার সমস্যা নেই, আমি যেতে পারবো, তুমি যাও অফিসে, তুমি কাজে চলে যাও। ও কাজে চলে গেছে। তো আমি মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে, জাস্ট টাকাটা দিয়ে চলে আসবো। ফর্ম তো আজকে পূরণ করবে না, সব কিছু রেডি করতে সময় লাগবে মিসদের। মিসরা হচ্ছে বললো যে টাকাটা জমা দিয়ে দাও, ফর্মটা পরে তোমাদেরকে আরেকদিন ডেট দেবো। তো চলো। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি স্কুল থেকে এসে রান্নাবাড়িটা সেরে নিচ্ছি ঝটপট, আর দেখাইনি কী কী রান্না করলাম, একবারে ফাইনাল লুক নিয়ে চলে আসলাম। প্রথমে দেখাইছি টক করছি, চাটনি, টমেটো চাটনি, তারপরে আলু দিয়ে সুন্দর করে মাছের ঝোল করছি, আর একটু বাঁধাকপি ছিল, বাঁধাকপি ঘন্ট করছি, আর মূলো কেটে রেখেছিলাম কালকে, সেটা রান্না করা হয়নি, তো ওটা ডালে দিয়ে দিচ্ছি। মূলো দিয়ে কুচি কুচি করে মূলো দিয়ে সুন্দর করে ঝাল ঝাল করে রসুন পেঁয়াজ দিয়ে মুসুরের ডাল করছি, আর এই যে সাদা ভাত। তো এই তো ছিল আজকে আমাদের রান্নার মেনু। তো কেমন হলো আমার রান্নার মেনুগুলো জানিও। আজকে খুব সাদামাটা করলাম। ডালটা আমাদের প্রতিদিনই থাকে, তোমরা যারা ব্লগ দেখো আমার প্রতিদিন জানো, প্রতিদিনই আমাদের ডালটা করতে হয়, ছেলে পছন্দ করে। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। সন্ধ্যাতে সন্ধ্যা যত কাজ ছিল সন্ধ্যাবাতি দিয়া শিবাসয়ন দিয়া ভগবানকে দিয়ে চলে আসছি, চাটা করে রেখে আসছি। আর দেখো ধনে পাতা নিয়ে আসছিলো বরমশাই, ধনে পাতা দিয়ে এখন আমি করব ধনে পাতার পকোড়া। আর অনেক সবজিও আনছি, সব সবজিগুলো দেখিয়ে দিলাম, বিকেলের দিকে আনছিল, তো এগুলো আবার আগামীকাল করা যাবে, তাই না? তো এখন ধনে পাতাটা আপাতত করে ফেলি, ধনে পাতার পকোড়াটা। ধনে পাতার মধ্যে সমস্ত কিছু মশলা টশলা দিয়ে দিছি, দিয়ে এসে সুন্দর করে এখন হচ্ছে বেসন দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এই দেখো ব্যাটার বানানো হয়ে গেছে, এখন আমি ঝটপট গরম গরম তেলে ছেড়ে দেবো। এই দেখো আমাদের সমস্ত পকোড়া বানানো হয়ে গেছে, দারুণ লাগে ধনে পাতা পকোড়া। আমাদের বাড়িতে ধনে পাতাটা এমনি ডালে, মাছে, সবজিতে আমরা অত খাই না, ভালো লাগে না, তবে পকোড়াটা বানিয়ে খাই, ভীষণই ভালো লাগে। তো এখন চাটা দিয়ে ঝপাং ঝপাং করে আমরা চাটা দিয়ে খেয়ে নেব, ফাইন লাগে খেতে, আমার তো ভীষণই ভালো লাগে। আর এই জন্য আর বানালাম, ছেলে মেয়েরা খাবে, ওরা পকোড়াটা খুব পছন্দ করে দেখছি, এই জন্য আর কি বেশি বানালাম। নিজের জন্য হলে অত বানাতে ভালো লাগে না। তো এই যে গরম গরম চা নিয়ে আসছি, চা দিয়ে। হ্যালো এভরিওয়ান, এই দেখো চলে আসলাম রাতের আয়োজন নিয়ে। রাতে করছিলাম ডিম, 3টা ডিম করছি বরমশাই, ছেলে আর মেয়ের জন্যে। আর আমার রাতের মাছ আছে, আমি মাছ দিয়ে খাবো। ওরা রাতের মাছটা পছন্দ করে না, এই জন্যে ওদের জন্যে আর রাখিনি, আমার জন্য শুধু রাখছি। আর একটু ফুলকি ভাজা করলাম, ফুলকি ভাজা আমার ভীষণই ভালো লাগে। তো এই তো ছিল আমাদের আজকে রাতের আয়োজন। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটাকে শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream.